তো এই কাজে আপনার খরচ হবে 3,30,000 টাকা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের তিনটি কাজের আপডেট দিব। তো প্রথমে যে কাজটি রয়েছে তা হলো ফ্যাক্টরি লেবার। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটি সময় প্রতিদিন 10 ঘন্টা। এখানে থাকা কোম্পানি বহন করবে এবং খাবার বাবদ 300 রিয়াল দেওয়া হবে। তো সর্বমোট এখানে কিন্তু 1500 সৌদি রিয়াল বেতন পাবেন। এরপর 2 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো মার্কেট এবং রেস্টুরেন্টের কাজ। এখানে বেতন হবে 1400 সৌদি রিয়াল এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। এখানে প্রতিদিন 10 ঘন্টা ডিউটি। এখানে থাকা ফ্রি এবং খাবার নিজের। অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের লেবার ল অনুযায়ী পাবেন। এরপর 3 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো বলদিয়া সিটি ক্লিনার। এই কাজের বেতন হবে 800 সৌদি রিয়াল। এখানে ডিউটি সময় প্রতিদিন 8 ঘন্টা। এখানে থাকা কোম্পানির এবং খাবার নিজের। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের লেবার ল অনুযায়ী পাবেন। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা চাইলে শামীম আলামিন ওভারসিজে গিয়ে সরাসরি কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের work permit ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।